চন্দ্রা, এ চন্দ্রা, চন্দ্রা, এই চন্দ্রা, এই যে দেখো,
আরে কি হলো, সবে মাত্র চোখটা লেগেছে, তুমি ওরকম করছো কেন?
একটু দেখে শুনে হাত দাও। এই যে দেখো, এটা কি?
এটা কি?
এই যে কি দেখো।
এটা তুমি কোথায় পেলে?
আরে এটা আমাদের উপরে ছিল।
আমাদের উপরে মানে?
আমাদের উপরে মানে উপরে ছিল।
আরে এটা তো আপনের গায়ে চাদর।
আপনের গায়ে চাদর। ওরে বাবা রে, আপন এসেছিল। চন্দ্রা, আমি যাই। চন্দ্রা, চন্দ্রা
আরে তুমি যাও, তাড়াতাড়ি যাও, এখান থেকে যাও, চলে যাও।
যাব। চন্দ্রা আর একটু।
যাও যাও বলছি।
আচ্ছা চন্দ্রা,
আরে মহারাজ দেখতে পেলে তোমাকে বরদান দেবে, আমাকে বরদান দেবে।
চন্দ্রা আমি যাচ্ছি কিন্তু আর একটু, আর একটু যাব।
আরে যাবে নাকি? যাও বলছি।
হ্যাঁ যাচ্ছি।
হায় হায় রে, এখন আমার কি হবে রে? সব যে ধরা পড়ে যাবে, আমি কি করব রে? এখন আমি কি করি, কি করি, কি করি? কাকে ডাকতে পারি? কাকে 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 কাকে? হ্যাঁ, মন্ত্রী জং বাহাদুরকে। আই কে আছিস? মন্ত্রী জং বাহাদুরকে এখানে পাঠিয়ে দে।
আমাকে কেন ডেকেছেন ছোট রানী?
মন্ত্রী মহাশয়, আমি না একটা ভীষণ মানে বিপদে পড়ে গেছি।
হ্যাঁ বলুন, এমন কি বিপদে পড়েছেন যার জন্য মন্ত্রী জংবাহাদুরের প্রয়োজন?
আসলে প্রথম থেকে আপনাকে আমার একটু ইয়ে লাগে আর কি,
ভালোবাসেন তাই না? আমিও ভালোবাসি আপনাকে।
তাই নাকি?
হ্যাঁ, যেদিন থেকে আপনি প্রাসাদে প্রবেশ করেছেন আর তার আগে থেকেই আমি আপনাকে ভালোবাসি। এখন কি বলবেন বলুন।
এখন ইয়ে মানে আমি না একটা বিশাল সমস্যায় পড়ে গেছি।
হ্যাঁ ছোট রানী, আপনি না বললেও আমি সব দেখেছি।
হ্যাঁ, আপনি সব দেখেছেন?
হ্যাঁ আমি সবই দেখেছি। আপনি না বললেও হবে, হবে, আমি দেখেছি।
তাহলে এখন হবে কি হবে? কি দেখেছেন আপনি?
শোনেন, চিন্তার কোনো কারণ নেই।
তাহলে এখন কি উপায়?
এখন উপায় আছে।
কি আছে?
উপায় তাহলে বলে দেব।
আরে দেন না, বলে দেন না।
হ্যাঁ বলে অবশ্যই দেব। আপনি যখন আমাকে ভালোবাসেন আর তখন অবশ্যই অবশ্যই দেব। তাহলে শুনুন, আপনি মাথার চুল এলোমেলো করে চিৎকার শুরু করবেন।
বলুন।
আপনার চিৎকার শুনে রাজা ধনবতী ছুটে আসবে।
তারপর?
আপনি বলবেন আমাকে ছুঁয়ো না, আমি অশুচি, অপবিত্র।
তারপরে? তারপর
তখন বলবে কেন, কি হয়েছে? তখন বলবেন আপন আমার মন্দিরে প্রবেশ করেছে। হয়তো বিশ্বাস করবে না, ছেলে মায়ের মন্দিরে প্রবেশ করেছে, এত কোনো অন্যায় করেনি। আপনি বলবেন মায়ের দাবিতে মন্দিরে প্রবেশ করেনি, তবে তবে প্রবেশ করেছে প্রেম নিবেদন করার জন্য।
প্রেম নিবেদনের কথা।
হ্যাঁ, এর কোনো প্রমাণ রয়েছে?
আচ্ছা মন্ত্রী মশাই,
আছে, এই চাদর। শুধু তাই নয়, আরো রয়েছে মন্ত্রী জং বাহাদুর।
হ্যাঁ কি সত্যি আপনি আমার দূর দিনের বন্ধু, আপনাকে ছেড়ে আমি কোথাও যাব না।
হ্যাঁ, আচ্ছা, আমিও যাব না। তাহলে আর বিলম্ব না করে আমি একটু আড়ালে দাঁড়িয়ে থাকি, আপনি কাজটুকু করুন, ঠিক আছে?
যাবেন না তো? ঠিক আছে।
আপনি চিৎকার শুরু করুন, আমি আবার আসি।
কি সর্বনাশ হলো গো! ও ঠাকুর, আমাকে তুলে নাও।
চন্দ্রা, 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 এই চন্দ্রা,
এই জীবন থাকার চেয়ে মৃত্যুই ভালো। না, আমাকে ছুবেন না, আমাকে ছুবেন না, আমি নষ্ট হয়ে গেছি গো।
এ কি? কেন কেন কি হয়েছে তোমার? আরে কি হলো বলো আমার কাছে।
ওরে আমার মরণ কেন?
আহা, আরে বলো না কি হয়েছে।
মহারাজ বললে আপনি বিশ্বাস করবেন না।
ঠিক আছে দাঁড়াও দেখি, দাঁড়াও।
ও ভগবান, আমাকে মৃত্যু দাও।
আহ আরে আরে বলো কি হয়েছে। চন্দ্রা দাঁড়াও, কি হয়েছে বলো।
কি হয়েছে আপনি বললে কি বিশ্বাস করবেন?
বিশ্বাস করবো না মানে? কি বলছো তুমি?
আপনি বিশ্বাস করবেন না তো?
অবশ্যই বিশ্বাস করব, তুমি বলো।
আর বিশ্বাস করবেন না, করবেন না, করবেন না, কারণ নিজের আপন কেউ বলে কেউ বিশ্বাস করে না।
তার মানে কি আমি বুঝতে পারছি না, বলো কি হয়েছে।
বলবো,
হ্যাঁ বলো।
কিভাবে যে বলবো সেটাই বুঝতে পারছি না।
তার মানে তোমার কথাগুলো আমি বুঝতে পারছি না।
পারছেন না?
না, বলো।
আপন দুলাল মায়ের মন্দিরে প্রবেশ করেছিল।
হ্যাঁ, বাহ, এটা আনন্দের কথা। মায়ের মন্দিরে সন্তান আসবে, এটা আনন্দের কথা। চন্দ্রা,
আগে আপনি আমাকে কথা দিন
বলো।
যে আমি যা বলবো আপনি তাই করবেন।
অবশ্যই বলো।
করবেন তো?
হ্যাঁ, আমি তোমাকে কথা দিচ্ছি চন্দ্রা, তুমি যা বলবে আমি তা পালন করব।
কথা দিন।
বলো।
আপন দুলাল মায়ের মন্দিরে এসে আমার কাছে,
হ্যাঁ বলো,
আপনি বিশ্বাস করবেন তো?
অবশ্যই বিচার করব। বলো, বলো কি অন্যায় করেছি?
করবেন তো? আমার কাছে চেয়েছে প্রেম ভিক্ষা।
না চন্দ্রা, এই কথা মুখ উচ্চারণ করো না। চাঁদে কলঙ্ক থাকতে পারে, কিন্তু আমার আপনার দুলাল গায়ে কোনো কলঙ্কের চিহ্ন নেই। এ কথা তুমি বিশ্বাস।
আমি জানতাম, আমি জানতাম তো। ও ভগবান, আমাকে মৃত্যু দাও।
চন্দ্রা, আচ্ছা চন্দ্র দাঁড়াও।
এ জীবন থাকার চেয়ে মরে যাওয়াই ভালো গো।
চন্দ্রা
এখন আমি মিথ্যেবাদী হয়ে গেলাম না?
শোনো, আপন দুলালের তোমার কাছে প্রেম ভিক্ষা চেয়েছিল, এর কি কোনো প্রমাণ আছে?
প্রমাণ?
হ্যাঁ, কি প্রমাণ?
হ্যাঁ হ্যাঁ প্রমাণ আছে।
কি প্রমাণ?
আপনি দেখবেন?
হ্যাঁ হ্যাঁ।
দেখবেন সেই প্রমাণ? তাহলে এই নিন আপন দুলালের গায়ের চাদর। ভালো করে দেখুন, দেখুন ভালো করে। কি হলো মহারাজ, নিস্তব্ধ হয়ে গেলেন কেন মহারাজ?
চন্দ্র,
বলুন মহারাজ।
এই চাদর আমি যেদিন তুমি আমার প্রসাদ এসেছ সেদিন আমি মীর কাসেমকে বললাম মাস্টারের বাড়ি থেকে আপন দুলালকে নিয়ে এসো। সেদিন বিদায় নেওয়ার সময় মাস্টারে দেওয়ার কোনো কিছু ছিল না, মাস্টার গায়ের চাদর আপনকে দান করেছিল। আমি যে কিছু বুঝতে পারছি না। কি বলছো চন্দ্র?
আপনি বিশ্বাস করবেন না তো? ঠিক আছে। ও ভাইরা, ও বোনেরা, আমি গেলাম। এই রাজা পুত্র নিয়ে থাকুক, আমি আমার বাবার বাড়ি চলে যাব।
দাঁড়াও দাঁড়াও চন্দ্রা, তুমি হয়তো জানো না চন্দ্রা, এই সিংহাসনে বসে একদিন আমি ধর্মের বিচার করেছিলাম। আজ এমন একটি বিচার করব যা দেখে ধর্মপুরাজ্যের প্রজা সাধারণ বুঝতে পারে রাজা ধনপতি একটা ন্যায় বিচার করেছে।
তাই করুন।
কিন্তু এই কে আছিস? সৈনিক,
আদেশ করুন মহারাজ।
যাও সৈনিক, হুকুম দিলাম, এই মুহূর্তে আপনার দুলালকে তুমি যেখানে যে অবস্থায় পাবে তাকে শৃঙ্খলিত করে আমার দরবারে হাজির করবে। এটাই হচ্ছে আমার হুকুম।
ঠিক আছে মহারাজ, আমি আপন দুলালকে যেই পর্যন্ত হাজির না করতে পারবো ওই পর্যন্ত আপনি রাজ্যেই আসবো না।
চন্দ্র, সৈনিককে পাঠিয়েছে আপন দুলালকে ধরার জন্য। আমি ওদের বিচার করবো, চরম বিচার করবো। চন্দ্র, তুমি এর জন্য কোনো বিচারিত হইও না। আমি যখন তোমাকে কথা দিয়েছি আপন দুলালের বিচার করব, আমি ওদের বিচার করবো। চন্দ্র, এবার চলে এসো।
আপন, তুমি আমাকে একদিন অপমান করেছিলে, আমি কিন্তু তা ভুলিনি। আজ আমি সুদে আসলে তা পূরণ করব। তোমার বাপের হাতে তোমাদের আমি মৃত্যুদণ্ডের আদেশ দেব। তবে আমার নাম কি? চন্দ্রা দেবী।
দাদা।
মহারাজ, প্রহরী তো এখন আপন দুলালকে নিয়ে এলো না।
অবশ্যই আসবে চন্দ্রা। আমি প্রহরীকে পাঠিয়েছি আপন দুলালকে ধরিয়ে আনার জন্য।
পিতা,
যাও যাও সৈনিক, কাজে তুমি চলে যাও।
পিতা,
পিতা?
পিতা, আমাদেরকে কেন বন্দি করে এনেছেন পিতা?
কে কে তোদের পিতা?
পিতা, কি বলছেন পিতা?
হ্যাঁ, পিতা মতো লজ্জা করে না। ওরে শয়তান, তোরা যে কাজ করেছিস তোদের মুখ দেখতে আজ ঘৃণা হচ্ছে।
পিতা,
এই মুহূর্তে তোদেরকে আমি
পিতা।
বল বল বল।